Hello everyone, welcome back to my channel. তো বহুত দিন পরে আজকে আমি ভয়েস ওভার দিয়ার। ই কতদিন বিয়ার ভিডিও আপলোড দিছি গান উন বানাইয়া, তো গান উন কিছু কিছু গানও কপিরাইট I যায়, তো তার লাগি হয় ভয়েস ওভার দিলাই। আর এবার দিয়া ভাবির মশা আই গেল, তো টিফিন কুলিয়ার। এই ভিডিও ক্লিপটা বাক্কা কয়দিন আগর, আমি বিয়ার ভিডিও আপলোডও ব্যস্ত আছলাম, আর ইটা এডিট করা অইছে না, এর লাগি আর আপলোড করতে পারছি না। তো টিফিন খুলি লইলাম, আর এখানো আছে মটর পোলাও, সাদা পোলাও, দুই জাতর পোলাও, chicken, egg, mutton, fish. তো টিফিন সবটা খুলিয়া খাইয়া বাটিয়া দেওয়া খাওয়া সবটা শেষ অই গেল। আর তার বাদে এইখানো ব্যাগ খোলা দেখাত বই গেলাম। বাংলাদেশ থাকি আনা অইছলো, তো ব্যাগ ইটা খোলা অইছলো না, দেখা অর কিতা কিতা আনা অইছে সবটা। আর ইখানো সব ফার্স্টেও বারই গেছে কয়টা টুপি, আর এখানো স্ন্যাক্স আইটেম খুব বেশি আনা অইছে। লিচি, তারপরে জেলি, আরও কিতা কিতি, স্যান্ডউইচ, বিস্কিট, চকলেট। আর এখানো মেহেন্দি, তো এইটাইন আমি, মেহেন্দিটাইন আমি ঈদর সময় লাগাইমু, তখন দেখাইমু। এখানো ফালুদা, বাক্কা আরও স্ন্যাক্স আইটেম আনা অইছে, বিস্কিট উস্কিট ইটা লগে লগে কিছু খুলিয়া খাওয়া অই গেছে। আর এখানো আছে কিছু কিচেনর জিনিস, table cloth, table mat, চামচ, তারপরে মাছ চুলাইবার আরও কিছু কিছু, আর আতা খুন্তি, ক্লিপ, তারপরে আরও কাপড় চোপড় আনা অইছে। আর এখানো ফার্স্টেও বারই গেল টুপি, টুপি বহুতটা আনা অইছে, প্রায় 25-30টা। তারপরে বারই গেল এখানো বাটনা পিসনি। তো আমার বহুত দিনর ইচ্ছা আছলো, আমি বাংলাদেশর যারা যারা ব্লগ ভিডিও দেখি, সবরও দেখি বাটনা পিসনি আছে। তো ফাইনালি আমারও অই গেল, আমারও ভিডিও দেখা যাইব। আর যারা যারা বাটনা পিসনি লাগে তো আমারে মেসেজ করবা, ইনবক্স করবা। আমি, আমার কাজিন একজনে ও তার বিজনেস করইন, সো তান কাছে অ্যাভেলেবল থাকে, তাইন আর কি লাগলে দিতে পারবা। আর এখানো আরও কাপড় চোপড় আরও বহুত জিনিস আছে, কিছু কিছু নিজে কিনা অইছে, কিছু আমরার খেশ কুটুমর লাগিয়া কিনা অইছে, যেহেতু বাংলাদেশ গেছইন চিন হিসাবে। আর কিছু যেন কুটুম বাড়িত যাওয়া অইছলো, তারাও আমরারে গিফট দিছইন। আর ঠান্ডার সিজনে যাওয়ার লাগিয়া ঠান্ডার কাপড় বেশি আনা অইছে, ঠান্ডার টুপি আর এখানো সোয়েটার সবটা, আর স্যান্ডেল, বাচ্চাইন্তর খেলনা, আরও বহুত জিনিস কিতা কিতি আসলো, বিস্কুটর ডাব্বা, বাচ্চাইন্তর খেলনা, আরও কিছু কাপড়, বড়ই, খাওয়ার জিনিস। আরও ইতার আর ভিডিও ক্লিপ লইতে পারছি না, ইটা লইবার আগেও সারা জমাইয়া এক জাগাত ভিডিও করার আগেও বাটিয়া দেওয়া অই গেছে গিয়া। সো বাংলাদেশ থাকি কিতা কিতা আনা অইলো সবটা দেখাই লইলাম। আর ভিডিও করার লাগিয়া সব জিনিস ছিতরাইয়া ভিডিও করিয়া আটাই আবার হেরান অই গেছি। তো এখানো একটা এগরোল বানাইয়া খাই লইলাম।